বিয়ে মানেই এলাহি কাণ্ড, চারদিকে সাত সাত রব। পরিবার পরিজন ছড়িয়ে বিয়ের আমেজ ছড়িয়ে পড়ে পাড়া মহল্লার সবার মাঝে। আর এ বিয়ে যদি হয় ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির ছেলের প্রাক বিয়ের অনুষ্ঠানের মতো, তাহলে তো দেশ ছাড়িয়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়বেই। বিয়ের আয়োজনের সঙ্গে আরও একটি বিষয় সামনে চলে আসে, সেটি হলো খরচ। এতদিন বিয়ে করতে অনেক বেশি খরচের কথা শোনা গেলেও এখন তা একজন যুগলের পড়াশোনার খরচকেও টপকে গেছে। বিশ্বাস করতে কষ্ট হলেও দুজন ভারতীয় তরুণ তরুণী প্রাক প্রাথমিক থেকে স্নাতক সম্পন্ন করতে যত টাকা খরচ করেন তার চেয়ে প্রায় দ্বিগুণ শুধু বিয়ের সময় খরচ করেন। মঙ্গলবার এক প্রতিবেদনে বিনিয়োগ ও পুঁজিবাজার বিষয়ক সংস্থা জেফরিস এমন তথ্য প্রকাশ করেছে। সংস্থাটির প্রতিবেদন অনুযায়ী ভারতীয় তরুণ তরুণীর একটি বিয়ের অনুষ্ঠানের গড় খরচ প্রায় 15,000 মার্কিন ডলার বা 12.5 লাখ রুপি। আর এটি প্রাক প্রাথমিক থেকে স্নাতক পর্যন্ত শিক্ষার জন্য একজন ভারতীয় দম্পতি যা ব্যয় করেন তার প্রায় দ্বিগুণ। এছাড়া ভারতীয় বিয়ের বাজার 130 বিলিয়ন মার্কিন ডলারের, যা যুক্তরাষ্ট্রের বাজারের চেয়েও বড় কিন্তু চীনের চেয়ে ছোট। গড়পড়তা ভারতীয়রা দেশের মাথাপিছু জিডিপির চেয়ে বিয়েতে 5 গুণ বেশি ব্যয় করেন। অবশ্য ভারতের বিয়ের বাজারের বেশিরভাগ ধনীদের দখলে। মোট বাজারের বেশ বড় একটি অংশ দখল করে আছে বিলাসবহুল বিয়ে। 20 থেকে 30 লাখ রুপি খরচ করে বিয়ের আয়োজন করা হলে সেটি বিলাসবহুল বিয়ে। Shahparan, Padma news.